প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু আমার ছাদের কলমি শাকগুলো একদম কচি হয়ে হয়ে নতুন নতুন পাতা গজাইছে, আলহামদুলিল্লাহ। তো এই শাকগুলো আজকে উঠাইতে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো একটা বছর কলমি শাক বাজার থেকে খাওয়ার পরে ওই ডাঁটিগুলো আমি ছাদে একটা জায়গায় লাগাই দিয়েছিলাম, আর এখন হচ্ছে কয়েকদিন পর পরই এই শাক উঠায় খাওয়ানো খাওয়া যায় আর কি। আর বৃষ্টির দিনে একটু বেশি খাওয়া যায়, কারণ বৃষ্টি পাইলে এই শাকগুলো আরও বেশি ভালো হয়। তো এই তো কয়েকদিন আগে একবার উঠায় খায় মানে খাওয়া হয়েছে, এখন আবার এই যে শাক হয়ে গেছে। প্রতিদিনে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হইলে এই গাছগুলো খুব দ্রুত বাড়ে। তো এত সুন্দর কচি সবুজ শাক হয়েছে, একদম মানে কচি ধরতেই ছিঁড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো আমি এই শাকগুলোকে উঠাচ্ছি, আজকে কলমি শাক রান্না করব। বেশ অনেকগুলাই হয়েছে, ডাঁটা সহ উঠাইছি। তো ডাঁটা সহ আজকে মানে রান্না করে ফেলবো, যেহেতু একদম কচি ডাঁটা এই তো, আর আমাদের ছোট সংসারে হয়ে যাবে। তো এই তো আমি প্রথমে শাকগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে শাকগুলো বসাই দিচ্ছি। আর এরকম এক এক দিন এক একটা শাক ছাদ থেকে এনে খাওয়ার মজাটা কিন্তু খুব মানে অন্যরকম। এটা আসলে যারা নিজের হাতে শাক লাগায় খায় তারা এটা বুঝবে, অন্যরা কিন্তু এটা বুঝবে না। যেমন গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, পুঁই শাক নিয়ে এসে রান্না করছিলাম, সেটা খেতে অনেক ভালো লাগছে। আজকে আবার হচ্ছে এই যে কলমি শাকটা। তো এইটা হচ্ছে ফ্রোজেন করা মরিচ। আমি কিছু মরিচ ফ্রোজেন করে এভাবে রেখে দিই, কেটে কুটে রেখে দিই, জাস্ট বের করে তেলের ভিতরে আমার যে কয়েকটা পিস প্রয়োজন সে কয়েকটা দিয়ে দিই। এই যে কাঁচামরিচের মাঝখানে অনেক বেশি মানে দাম গেছে, তার আগে একবার কাঁচামরিচ নিয়ে আসছে অনেক বেশি, তো এত বেশি তো আসলে খেতে খেতে নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে অল্প কিছু ফ্রোজেন করে রাখি, পরবর্তীতে কাজে লাগানো যাবে। পরবর্তীতে যেভাবে কাজে লাগাইছি। তো এখন আমি কিছু মাছ ভেজে নিচ্ছি, একটা তরকারি রান্না করতে হবে। তো বাসায় ছিল ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো আজকে ডাটা দিয়ে রান্না করব। আর ডাটা দিয়ে ট্যাংরা মাছ তরকারি আমার কাছে খুব বেশি ভালো লাগে। বাসায় কচি ডাটা ছিল, এই কচি ডাটাগুলোকে আমি জাস্ট দুই মিনিট গরম পানির ভাপে সিদ্ধ করে নিয়েছি হালকা করে। তারপরে আমি এই মাছটাও ভেজে নিয়ে এখন সব মশলার ভিতরে সেই কচি ডাটাগুলোকে দিয়ে দিলাম, আর একটু বেগুন ছিল, বেগুনও দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো একসাথে মশলার সাথে রেখে মাখায়ে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ, সবুজ সবুজ ডাটার তরকারি কিন্তু খেতে ভালো লাগে। ডাটা দিয়ে এই ট্যাংরা মাছ তরকারিটা আমার কাছে খুবই পছন্দ। কচি ডাটা হলে সেটা খেতে ভালো লাগে। তো তরকারিটা মোটামুটি শেষের দিকে, তা আমি এ পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিলাম। আর ভাজ মাছটা ভাজি করে রাখছিলাম, মাছটা এভাবে ভেজে রান্না করলে ট্যাংরা মাছ খেতে ভালো লাগে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে আমি অবশ্যই আপনাদের পেজ থেকে ঘুরে আসবো এবং আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট থাকবে আপনাদের জন্য। তো এই ছিল আমার আজকের তরকারি আর হচ্ছে কলমি শাকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।